বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভারতে ভেঙে দেয়া হচ্ছে মুসলমানদের বাড়িঘর। ভারতের রাজধানী নয়াদিল্লির কাছে বাসিন্দা শহীদ মালিক এমন একটি বাড়ির জন্য লড়াই করছেন যা ভেঙে ফেলা হয়েছে। পেশায় হিসাবরক্ষক ওই মুসলিম নাগরিক গত দুই বছর ধরে তার বাড়িসহ আরও দুই ডজন বাড়ি ভাঙার বিচারের জন্য স্থানীয় আইনজীবীদের সাথে কাজ করছেন। এভাবে কোনো প্রকার নোটিশ দেওয়া ছাড়াই ভেঙে ফেলা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের হাজার হাজার বাড়িঘর। এরপর জানাবো, বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা নিয়ে যা বলল মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদ এনএসসি কৌশলগত যোগাযোগ সমন্বয়ক জন কার্বি বলেছেন, বাংলাদেশের ধর্মীয় এবং নৃতাত্ত্বিক সংখ্যালঘুদের সুরক্ষা অত্যন্ত জরুরি। আজ হোয়াইট হাউসে প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এদিকে আসাদের পতনে বিপদে পড়তে যাচ্ছে ভারত। সিরিয়ায় ইরান সমর্থিত বাশার আল আসাদ সরকারের পতনের পর দেশজুড়ে এর প্রভাব ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে ঝড় বয়ে গেছে মধ্যপ্রাচ্যের রাজনীতির উপর। সেই ঝড়ো বাতাসের ছোঁয়া এসে পড়েছে আরব সাগরের তীরবর্তী দেশ ভারতেও। অনেকেই বলছে আসাদ সরকারের পর এবার মোদির পতন হতে চলেছে। জানাবো, বোমা মেরে ভারতের কেন্দ্রীয় ব্যাংক উড়িয়ে দেওয়ার হুমকি। ভারতের কেন্দ্রীয় bank Reserve Bank of India বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ব্যাংকটির অফিসিয়াল ওয়েবসাইটে পাঠানো এক বার্তায় এই হুমকি দেওয়া হয়। আর শুক্রবার বিষয়টি জানিয়েছে ভারতের বার্তা সংস্থা। এদিকে দাদাগিরি করতে গিয়ে বন্ধুহীন হয়ে পড়েছে ভারত বললেন মুরাদ। প্রতিবেশী দেশের সঙ্গে দাদাগিরি করতে গিয়ে ভারত একটি বন্ধুহীন রাষ্ট্রে পরিণত হয়েছে এমন মন্তব্য করেছেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন চৌধুরী মুরাদ। ভারতের সব চক্রান্ত তারেক রহমানের নেতৃত্বে নস্যাৎ করে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। এবং সর্বশেষ জানাবো, পঁচিশ সালের মধ্যে নির্বাচন করা যেতে পারে জানালো জামাতের সেক্রেটারি। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য রাষ্ট্রযন্ত্রের কিছু অর্গান সংস্কার করা প্রয়োজন। পুলিশ, নির্বাচন কমিশন এবং জুডিশিয়াল সহ পাঁচ থেকে সাতটা দপ্তর সংস্কার করার পর যখন জাতি বুঝতে পারবে এখন নিরপেক্ষ নির্বাচন দেওয়া প্রয়োজন, তখনই নির্বাচন হতে পারে। ডিসেম্বরের পর নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে পঁচিশ সালের মধ্যে নির্বাচন শেষ করা যেতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ভারতে ভেঙে দেওয়া হচ্ছে মুসলমানদের বাড়িঘর। ভারতের রাজধানী নয়াদিল্লির কাছের বাসিন্দা শহীদ মালিক এমন একটি বাড়ির জন্য লড়াই করছেন যা ভেঙে ফেলা হয়েছে। পেশায় হিসাবরক্ষক ওই মুসলিম নাগরিক গত দুই বছর ধরে তার বাড়িসহ ওই দুই ডজন বাড়ি ভাঙার বিচারের জন্য স্থানীয় আইনজীবীর সাথে কাজ করছেন। দু হাজার বাইশ সালের অক্টোবর মাসে দিল্লি উন্নয়ন কর্তৃপক্ষ ভারতের রাজধানী নগরের পরিকল্পনা করছিল। এ সময় ওই বাড়িগুলো ভেঙে দেওয়া হয়। মালিক যে মামলাগুলো দায়ের করেছে তার একটি রেসিডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষে, অন্যটি তার নিজের বাড়ির জন্য। মামলাগুলো এখনও শুনানির অপেক্ষায় রয়েছে। প্রশ্ন রেখে শহীদ মালিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে বলেন, শুনানির দিন ক্রমাগত পিছিয়ে দেওয়া হচ্ছে। আমরা অভিযোগ উপস্থাপন করার সুযোগ পাইনি। আমাদের আর কতক্ষণ অপেক্ষা করতে হবে? তবে মালিক তার বাড়ির চেয়ে অনেক বেশি কিছু হারিয়েছে। বাড়িটি ভেঙে ফেলার দুই মাস আগে মালিকের ছেলে জিয়ান কার্ডিওভাস্কুলার জটিলতা নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। ওই ব্যক্তি জানান, তার ছেলের অবস্থা আমাদের ঠান্ডায় বাইরে ঠেলে দেওয়ার পরে আরও খারাপ হয়ে গিয়েছিল। সেদিন সন্ধ্যায় ওই বাড়িটি ভেঙে ফেলা হয়। সেদিন শিশুটি ঘন্টার পর ঘন্টা ক্রমাগত কান্নাকাটি করলে মালিক ডাক্তারের কাছে নিয়ে যান। পরে ছয় দিন শিশু জিয়ানকে এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সর্বশেষ All India Institute of Medical Science নয়াদিল্লিতে পেডিয়াট্রিক ইনসেন্টিভ কেয়ার ইউনিটে তাকে ভেন্টিলেটরে রাখা হয়। অক্টোবরে এক শীতের সকালে বাবা মা দেখেন জিয়ানের শরীর নীল হয়ে গেছে। যখন শিশুটি শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, তিনি সে পৃথিবী ছেড়ে চলে যায়। মালিক বলেন, চিকিৎসকেরা আমাদেরকে বলেছিলেন ধুলোর সংস্পর্শে আসায় তার শ্বাস নেওয়া আরও কঠিন হয়ে উঠেছে। যখনই জিয়ানের কথা ভাবি, আমি এবং আমার স্ত্রী ব্যথায় কাঁপতে থাকি। আমাদের কখনোই নোটিশ দেওয়া হয়নি। বিনা নোটিশে ভারতের সরকার আমাদের বাড়িটি ভেঙে ফেলেছে। আমাদের ছেলে দুটোই চুরি করেছে। মালিকের মতো সম্প্রতি বছরগুলোতে শত শত ভারতীয় মুসলমানদের কোনো নোটিশ ছাড়াই তাদের ঘরবাড়ি ভেঙে ফেলা হয়েছে। প্রায় নগর কর্তৃপক্ষ নগর উন্নয়ন, সৌন্দর্যায়ন ড্রাইভ বা অবৈধ দখল সাফ করার কথা বলা ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। অনেক ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপি শাসিত রাজ্যগুলো দলটির আলোচকদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে সরকার প্রকাশ্যেই এমন ধ্বংসের কথা বলছেন নেতারা। বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা নিয়ে যা বলল মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদ এনএসসি কৌশলগত যোগাযোগ সমন্বয়ক জন কার্বি বলেছেন, বাংলাদেশের ধর্মীয় এবং নৃতাত্ত্বিক সংখ্যালঘুদের সুরক্ষা অত্যন্ত জরুরি। স্থানীয় সময় বৃহস্পতিবার বারোই ডিসেম্বর হোয়াইট হাউসের প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এদিকে এক সাংবাদিক প্রশ্ন করে বলেন, গত কয়েক সপ্তাহ ধরে হোয়াইট হাউসের বাইরে বেশ কয়েকটি হিন্দু আমেরিকান দল প্রতিবাদ করছিল।
তারা শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে হিন্দুদের অবস্থা নিয়ে প্রতিবাদ করেছে। প্রেসিডেন্ট কি এ বিষয়ে অবগত হয়েছে কিনা, পাশাপাশি জাতিসংঘে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার সময় তিনি কি এই প্রসঙ্গটি উত্থাপন করেছিলেন? জবাবে জন কিরবি বলেন, আমরা খুব গভীরভাবে এগুলো পর্যবেক্ষণ করছি এবং প্রেসিডেন্ট নিজেও নিবিড়ভাবে নজর রাখছেন। তিনি বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশে নিরাপত্তা পরিস্থিতি কঠিন হয়েছে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় আইনশৃঙ্খলা বাহিনী এবং নিরাপত্তা বাহিনীগুলোর সক্ষমতা বৃদ্ধির জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে চলেছি। আসাদের পতনে বিপদে পড়তে যাচ্ছে ভারত। সিরিয়ায় ইরান সমর্থিত বাশার আল আসাদ সরকারের পতনের পর বিশ্বজুড়ে এর প্রভাব ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে ঝড় বয়ে গেছে মধ্যপ্রাচ্যের রাজনীতির উপর। সেই ঝড়ো বাতাসে ছোঁয়া এসে লেগেছে আরব সাগরের তীরবর্তী দেশ ভারতেও। বলা হচ্ছে, আসাদের পতনে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বড় ধরনের চাপে পড়তে পারে পরমাণু শক্তিধর রাষ্ট্রটি। যদিও আসাদ সরকারের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক নষ্ট নয়, তবে ভূরাজনৈতিক সমীকরণে ভারতকে টানা হচ্ছে এখানে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানকে পশ্চিম এশিয়ার একটা শক্তি হিসেবে দেখা হয় যা ওই অঞ্চলে ক্ষমতার ভারসাম্য বজায় রাখে, কারণ পশ্চিমা মিত্র সৌদি আরব, ইসরায়েল ও তুরস্ক আধিপত্যকে চ্যালেঞ্জ করে আসছে ইরান। আর দক্ষিণ এশিয়ায় ইরানের অন্যতম মিত্র হিসেবে প্রতিষ্ঠিত ভারত। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ভারতীয় রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করা তালমিজ আহমেদ জানান, ইসরায়েল যদি মধ্যপ্রাচ্যকে দীর্ঘ যুদ্ধের দিকে নিয়ে যায় তাহলে সেটা কোনোভাবেই ভারতের জন্য মঙ্গলজনক হবে না। মধ্যপ্রাচ্যে যদি ইরান দুর্বল হয়ে পড়ে তাহলে ভারতের স্বার্থ দুর্বল হয়ে পড়বে, ভারতের জ্বালানি নিরাপত্তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এছাড়াও উপসাগরীয় দেশগুলোতে বসবাসকারী প্রায় পঁচাশি লক্ষ ভারতীয় নাগরিককে দেশে ফিরে আসতে হবে। দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয় সেন্টার ফর ওয়েস্ট এশিয়ান স্টাডিজের অধ্যাপক অশ্বিনী মহাপাত্র জানান, ইরানকে পশ্চিম এশিয়ার একটা শক্তি হিসেবে ধরে রাখা ভারতের স্বার্থের জন্যই প্রয়োজন। ইরান দুর্বল হলে সুন্নি শাসকদের আধিপত্য বাড়বে এবং তারা পাকিস্তানকে সমর্থন করবে। একই সঙ্গে অঞ্চলটিতে তুরস্কের প্রভাব বাড়বে, সেটাও পাকিস্তানকে সাহায্য করবে। এই পরিস্থিতিতে ইরানই পশ্চিম এশিয়ার শক্তির ভারসাম্য আনে। বোমা মেরে ভারতের কেন্দ্রীয় ব্যাংক উড়িয়ে দেওয়ার হুমকি। ভারতের কেন্দ্রীয় bank Reserve Bank of India R B I বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার তেরোই ডিসেম্বর বিকেলে ব্যাংকটির অফিসিয়াল ওয়েবসাইটে পাঠানো এক ইমেইলেই হুমকি দেওয়া হয়। এ নিয়ে এক মাসেরও কম সময়ের মধ্যে দ্বিতীয়বার এই হুমকি দেওয়া হলো। তবে বার্তা সংস্থা রয়টার্স বলছে, মুম্বাইয়ের একজন সিনিয়র পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, নবনিযুক্ত আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রার অফিসিয়াল ইমেল অ্যাক্সেসে হুমকির বার্তাটি পাঠানো হয়েছে। হুমকির বিষয়টি নিয়ে ইতিমধ্যেই অভিযোগ জানিয়েছে রিজার্ভ অব ইন্ডিয়া কর্তৃপক্ষ। অভিযোগের ভিত্তিতে অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধে মামলা দায়ের করে মুম্বাই পুলিশ। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। এর আগে গত ষোলোই নভেম্বর আরবিআই কাস্টমার কেয়ার ডিপার্টমেন্টে বোমা হামলার হুমকি দেওয়া হয়। পুলিশের উদ্ধৃতি দিয়ে হিন্দুস্তান টাইমস জানিয়েছে, হুমকি এবং এ সংবলিত ইমেলটি ভাষায় লেখা রয়েছে। হুমকিদাতা ভিপিএন ব্যবহার করে মেইলটি পাঠিয়েছে। এতে লেখা ছিল, ব্যাংকটি বোমা মেরে উড়িয়ে দেওয়া হবে। চলতি বছরে ভারতের স্কুল, রেলওয়ে স্টেশন, বিমানবন্দর ও বিমানে শত শত বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। তবে পরে এসব বেশিরভাগই ভুয়া বলে প্রমাণিত হয়েছে। সোমবারেও অন্তত চল্লিশটি স্কুলে ইমেইলের মাধ্যমে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। এতে আতঙ্কিত হয়ে পড়ছে শিক্ষার্থী এবং অভিভাবকরা। এর আগে তাজমহলে তিনই ডিসেম্বর বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল।